চলো অঙ্কটা দেখে নিই। অঙ্কটা হলো -11x -7y -9z থেকে কত বিয়োগ করলে -7x + 3y -5z পাওয়া যাবে তা হিসেব করো। দেখো কত থেকে কত বিয়োগ করলে কত পাওয়া যাবে। আচ্ছা বলো তো, 6 থেকে কত বিয়োগ করলে 2 হয়? দেখো এটা কিন্তু খুব সহজেই বলে দিতে পারো যে 6 থেকে 4 বিয়োগ করলে 2 হয়, কিন্তু কি করে পাওয়া গেল? 6 - 2 = 4। তাহলে চলো যে সংখ্যাটা থেকে বিয়োগ করতে হবে, এখানে -11x -7y -9z থেকে ঠিক কত বিয়োগ করলে কত পাওয়া যাবে? দেখো -7x + 3y -5z পেতে হবে। তাহলে দেখো এই যে এটা 6 এর সঙ্গে তুলনা করো, এখানে গ্যাপ, এখানে 2, তাহলে নির্ণেয় সংখ্যাটা কি করে হয়? 6 - 4। তাহলে এক্ষেত্রে কি হবে? অতএব নির্ণেয় সংখ্যা কি বলতে পারি? This minus this. তাহলে -11x -7y -9z minus এটা -7x + 3y -5z। তাহলে এখান থেকে কি পাচ্ছ? দেখো -11x -7y -9z, মাইনাসে মাইনাসে +7x -3y + 5z। তাহলে চলো সমজাতীয় রাশিগুলোর মধ্যে যোগ বিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করি। এই যে -11x + 7x, তাহলে কত হবে? -4x। এবার -7y -3y, তাহলে দুটোর আগেই মাইনাস আছে, তাই -7 আর 3-তে 10y, -9z + 5z, দুটোর আগে বিপরীত চিহ্ন, তাই কনস্ট্যান্টগুলো বা এদের সহগ যে ধ্রুবক সহগ থাকে সেগুলো বিয়োগ করতে হয়। তাহলে 9 থেকে 5 বিয়োগ করলে হয় 4, আর চলটা এমনিই বসে। এবার এদের মধ্যে বড়টার চিহ্ন কি? মাইনাস, তাই এটা বসলো। তাহলে নির্ণয় সংখ্যা কত? এত। তাহলে -11x -7y -9z থেকে -4x 10y minus 4z বিয়োগ করলে minus 7x plus 3y minus 5z পাওয়া যাবে।